প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ৮ নং বিষ্ণুপুর ইউনিয়নে। এখানে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৮ নং বিষ্ণুপুর ইউনিয়নের সভাপতি সম্মানিত জনাব মোহাম্মদ হুসাইন আহমেদ সাহেবের সঙ্গে। তিনি আলো টিভি নিউজ 24-কে একটি বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছেন, বিজয়নগর উপজেলার ৮ নং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজ আরও বেশি ঐক্যবদ্ধ, আরও বেশি সুসংগঠিত। তাদের সকলের একটাই লক্ষ্য, জাতীয়তাবাদীর আদর্শকে সামনে রেখে জনগণের পাশে দাঁড়ানো, গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনকে গতিশীল করে তোলা। তিনি আরও বলেন, তারা মাঠে ময়দানে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দলীয় লিফলেট বিতরণ, ৩১ দফা বাস্তবায়নে প্রচার প্রচারণা এবং জনগণকে উজ্জীবিত করার কাজ প্রতিনিয়ত সক্রিয় আছেন। ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর ও বিজয়নগর উপজেলার জননন্দিত নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে তারা পাশে দাঁড়াবে এবং ইউনিয়ন পর্যায়ে সংগঠনকে আরও সুসংহত করতে তারা সর্বদা প্রস্তুত। প্রিয় দর্শক, তথ্যচিত্রে ছিলেন শাহিন খান রাহুল। এক্ষুনি আপনি সরাসরি দেখতে পাবেন এই বিশেষ সাক্ষাৎকার। সঙ্গে থাকুন আলো টিভি নিউজ 24-এর সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হুসাইন আহমদ, ৮ নং বিষ্ণুপুর ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করে আসছি। আমরা বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, ঘরে ঘরে যাচ্ছি, লিফলেট বিতরণ করছি এবং ৩১ দফা বাস্তবায়নে লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আছি। ঐক্যবদ্ধ হয়ে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মেহবুব শ্যামল ভাইয়ের জন্য আমরা কাজ করছি। বিষ্ণুপুর ইউনিয়ন সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ। ৩১ দফা বাস্তবায়নে বিষ্ণুপুর ইউনিয়নের আগামী রোজ শনিবার ১৫ তারিখ সমাবেশ বাস্তবায়নের জন্য ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাইয়ের শুভ আগমন উপলক্ষে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সমাবেশে উপস্থিত থাকবেন সমস্ত নেতাকর্মী এবং জনসাধারণ উপস্থিত থাকবেন। বিষ্ণুপুর মহেশপুর হাই স্কুল মাঠ, সকলে উপস্থিত থাকবেন বিকাল ৩ ঘটিকার সময়। আমরা বিষ্ণুপুরবাসী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে নমিনেশন দেওয়াতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে আমি আমার বিষ্ণুপুরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা গর্বিত। পরিশেষে আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ওই দিন 15 তারিখ আমি আমাদের বিষ্ণুপুর ইউনিয়নের সমাবেশ সফল করার জন্য আপনাদেরকে আমন্ত্রিত জানাচ্ছি। পরিশেষে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মেহবুব শ্যামল ভাই জিন্দাবাদ।